আমি বুঝতে পারছি না যে ওই মেয়েটা আমাদের ফ্যামিলি অ্যাফেয়ার্সে এত মাথা ঘামাচ্ছে কেন? বুঝতে পারছিস না? ওই যে জাতীয় শিক্ষক।
মোহর বসুকে সাধুবাদ না জানিয়ে আমি পাচ্ছি না, থাকতে পারছি না। তার এই তেজ, তার এই লড়াই, তার এই লিডারশিপ একটা ছোট্ট আন্দোলনকে আস্তে আস্তে বৃহত্তর আন্দোলনের রূপে নিয়ে যাচ্ছে। তোমাদের মতো আমিও তার সমর্থনে তোমাদের পাশে আছি। আমারও দাবি যে শঙ্খ রায়চৌধুরীর সুবুদ্ধি হোক। তিনি একজন জাতীয় শিক্ষককে অপমান করে প্রায় মরণের মুখে ঠেলে দিয়েছিলেন এবং তিনি যে অন্যায় করেছেন সেটা সংশোধন করে তোমরা যে দাবি তার কাছে জানিয়েছো, আমিও সেম দাবি জানাচ্ছি, আমি তোমাদের পক্ষে আছি।
আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যার জিন্দাবাদ।
বন্ধুরা, এবার আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা এই আন্দোলন নিয়ে কলেজ প্রদক্ষিণ করব। কলেজ প্রদক্ষিণ করে আমরা পথে নামব এবং অন্যান্য কলেজের সঙ্গে যোগদান করে আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। যদিও আমাদের এই আন্দোলন চলতে থাকবে, যদিও আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর হবে, যদিও আমাদের এই আন্দোলন কোনো শক্তির কাছে নতি স্বীকার করবে না, কারণ আমাদের এই আন্দোলন মিথ্যের বিরুদ্ধে, অপমানের বিরুদ্ধে, অসম্মানের বিরুদ্ধে। ডক্টর অদিতি রায়চৌধুরীকে আমাদের জাস্টিস পাইয়ে দিতে হবে। শঙ্খ রায়চৌধুরীকে ডক্টর অদিতি রায়চৌধুরীর কাছে ক্ষমা চাইতে হবে, অন্যথা আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর হবে। জয় হোক বন্ধুরা, জয় হোক বন্ধুরা।
আমার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের এই আন্দোলনে আমি তোমাদের পাশে আছি। আমিও তোমাদের সাথে এই কলেজ প্রাঙ্গণ প্রদক্ষিণ করব।
আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক, আদি স্যারের জয় হোক।